ও গাড়ি আর আইবো না। চলো বাড়ি ফিরে যাই। পাগল লাগে এই কথা কয়। হ্যাঁ? Tata শুনলে মাইন্ড করবো না। কি ব্যাপার? ভাই বাবা বিদরান্তে গাড়ি পাঠাউনে এখনো? আরে আদি তো মিমকে আনতে যাচ্ছি। আচ্ছা তুমি যে বের হবা এটা তো আমাকে আগে বলতো পারতে। আরে বাবা আমি কি জানতাম নাকি যে আমার কাজ পড়ে যাবে। আমি আমি মিমকে আনতে যাচ্ছি রাস্তায় আছি এখন। আর ওদেরকে একটা সিএনজি করে আসতে বলো তাহলেই তো হয়। একশো দশ একশো এগারো একশো বা বার বোলো লাগো না গাড়ি বসে পাঁচ গাড়ি কই আসলে গাড়ির একটু সমস্যা হয়ে গেছে বুঝছো তো গাড়িটা না এখন পাঠিয়ে দেওয়ার পেচ্ছিনা তা তুমি একটু কষ্ট করে একটা সিঞ্জিন আশা করো হ্যাঁ না আচ্ছা ঠিক আছে অসুবিধা নাই দেলে দেখি আমি এটা ব্যবস্থা করতাছি আপনারা কারা আমি এই মালিক হ্যাঁ আমি এই মালিক সাদদাদের বড় ভাই আগে স্যার একটি অনুমতি নিয়ে নেই আপনি তো ফাঁসি দিতে বেড়াছেন আমি যে কইলাম আমি ওর বড় ভাই এটা আপনার বিশ্বাস না হ্যালো স্যার একটা লোক আসছে এর লগে মহিলা আর একটা বাচ্চা আছে নাম মজিদ আলী হ্যাঁ কয়ে হ্যাঁ নাকি আপনার বড় ভাই জি স্যার জি স্যার

আমরা তো খেতে পারবো এখন আলু বস্তা দিয়ে খাওয়া বাবা হ্যাঁ চাচা চালে পরে মাছ মাংস খাবো না আচ্ছা একটা জিনিস খেয়াল করছো কি গাড়িটা তেমন নষ্ট হয় নাই চাল চাতে ভ্রমণ ইচ্ছা করে পারায়নি আর নষ্ট হয়েছে দেখে অনদায় দি ছিল মাইল তো পাড়াই তুই নাপা গাড়ি নষ্ট হয় নাই আমি জানালা দিয়ে দেখছি ওরা গাড়িতে গইরা উৎসবে অনুষ্ঠানে হ্যাঁ অনুষ্ঠানে গিয়েছিল ভাইজান আমার বাসা বাকি আপনি চিড়িয়াখানা মনে করছেন নাকি মুরগির ফার্ম তুমি এত রাগ করতেছো কেন